আসসালামু আলাইকুম। Shila's Diary-র আরেকটি নতুন ব্লগ দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরা আল্লাহর রহমতে বেশ ভালো আছি। আশা করি আজকের ব্লগটি আপনাদের সবার কাছে ভালো লাগবে। তো শুরু করা যাক আজকের ব্লগটি। আজকের ব্লগের শুরুতেই দেখাচ্ছি, একটু আগেই এক ভাই সুন্দর একটা জিনিস দিয়ে গেল। তার ওয়াইফ হাতে ভেজেছে মুড়ি, এই হাতে ভাজা মুড়ি দিয়ে গিয়েছে। এই মুড়ি দেখে তো আমি মহা খুশি। আমার হাজবেন্ডও খুবই পছন্দ করে হাতে ভাজা মুড়ি। অনেকেই হয়তো যারা খেয়েছেন তারা বলতে পারবেন, তারা বুঝতে পারবেন যে হ্যাঁ, হাতে ভাজা মুড়ির যে একটা মজা, একটা টেস্ট, সেটা আসলে কেনা মুড়ির চাইতে হাজারো গুণ মানে বেশি। এটা অনেক বেশি মজা লাগে এবং ঘ্রাণটাও অনেক ভালো লাগে। এখানে তো রসুনও দেওয়া থাকে। তো ওই ভাইয়া সকাল সকাল এই গিফটটা দিয়ে গেল। তো হোক মুড়ি, তারপরও তাতে কি, এত কষ্ট করে ভেজে তারপরে আমার কথা মনে করে যে নিয়ে এসে দিয়েছে, এটাই অনেক। এতেই আমি কৃতজ্ঞ, এতেই আমি মানে অনেক ধন্যবাদ জানাই সেই ভাইয়াকে, অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর গিফট দেওয়ার জন্য। তো সকালে নাস্তার পর্বটাও শেষ করে ফেলেছি আমরা। আর এটা ছিল বিকালের ভিডিও, তার পরের দিনের বিকালের ভিডিও ছিল। আমি ফারনাজ সিফাত একটু বের হয়েছি একটু ঘোরাঘুরি করতে। তো এখানে একটু শিক কাবাব নিয়ে নিয়েছি, সবাই মিলে খাচ্ছি একসঙ্গে। তো একবার নিয়ে খেয়ে বেশ মজা পেয়েছি, তো আমরা পরে আবারও নিয়েছি। এখানে ঝালমুড়ি বিক্রি করছিল, তারপরে ভেলপুরি বিক্রি করছিল। সেখান থেকে ফারনাজ একটু ঝালমুড়ি মানে ট্রাই করতে চাইলো, সিফাতও একটু ট্রাই করতে চাইলো। তো প্রথমে যখন মানা করতে চাইছিলাম, তো ভাবলাম যে না থাক, তাদের যেহেতু খিদা লেগেছে তো একটু খাক। তো ফারনাজ তো আইসক্রিম খাচ্ছিল। এরপরে সিফাতকে যখন ঝালমুড়ি দিয়েছি তখন তো মানে খেয়ে দেখছি এত বাজে ঝালমুড়ি কখনোই খাইনি। তো মানে কিনে জাস্ট একটু পরেই এটা ফেলে দিয়েছি সঙ্গে সঙ্গেই, একদম মজা ছিল না, দেখেই মনে হচ্ছিল যে মজা মজা। তো ওখান থেকে চলে এসে আমরা একটু টেস্ট স্ট্রিটেও ঢুকলাম, ভাবলাম যে একটু ওদের জন্য নাস্তা টাস্তা নিয়ে যাই বাসায়। আপাতত এখন যদি গিয়ে আবার যদি করি তাহলে একটা ঝামেলার ব্যাপার, তো এখান থেকে নিয়ে গেলেই একটু বেটার হয়। প্রায় সময় ওরা টুকটাক যখন একটু স্ন্যাক্স খেতে চায় তখন এগুলো একটু দিতে পারলে ভালো লাগে। তো আমরা তো বাসাতেও চলে এসেছি। বাসায় এসে অনেকক্ষণ পরে এটা দেখছি কি কি আনলাম, কি কি নিয়ে আসা হলো, সেগুলো দেখে দেখে রাখছি গুছিয়ে। কোথাও থেকে আসলে কোনো কিছু মানে গুছিয়ে না রাখা পর্যন্ত শান্তি লাগে না আসলে, যে এগুলো জায়গার জিনিস জায়গায় রাখলে তারপরে মনে হয় কি হ্যাঁ মাথাটা ঠান্ডা, যে হ্যাঁ এই কাজগুলো শেষ হলো। তো এই জিনিসটা দেখছি, এটা যেন কি বলে এটাকে, ড্যানিশ বলে, হ্যাঁ হ্যাঁ মনে হয় ড্যানিশ বলে। এই জিনিসটা এত মজার ছিল, আর যখন ওভেনে দিয়ে একটু গরম করে খেয়েছি তখন খুবই ভাল লাগছিল এই জিনিসটা। উপরে চিনি দেওয়া আর একটু ক্রাঞ্চি ক্রাঞ্চি, তো মজাই ছিল, আর মানে একদম ফ্রেশ ছিল, খেয়েই বোঝা যাচ্ছিল। আর বাহিরে গেলে দেখা যায় কি মানে অল্প একটু কিনতে গেলেও কিভাবে কিভাবে যে একটু মানে টুকটাক টুকটাক করতে করতে অনেক আইটেম হয়ে যায়, বোঝাই যায় না, টেরই পাওয়া যায় না। আর বাচ্চারা যদি যায় তখন তো তাদের ডিমান্ডের তো শেষ হয় না, এটা কিনবো ওইটা ভালো লাগে। তো তাদের ডিমান্ড রক্ষা করতে করতে দেখা যায় কি একটা চাইতে বেশি বা দুইটা চাইতে বেশি আর কি হয়ে যায় আর কি। তো যাই হোক, কয়েকদিন পর পর একটু টুকটাক কেনাকাটা না করলে ভালোও লাগে না ওদের জন্য, বাচ্চাদের ডিমান্ড বলে কথা। তো এখানে এগুলো সব গুছিয়ে রাখার পরে আমি একটু চা বানিয়ে নিচ্ছি। চায়ের সঙ্গে সেই ভাই দিয়েছিল তাদের নিজেদের হাতের বানানো মুড়ি, এই মুড়িটা দিয়ে একটু চা খাবো, তারপরে এই যে ড্যানিশটা এটা খাবো। তো মানে ভালোই লাগছিল আসলে, মুড়িটার জন্য বেশি ভালো লাগছিল। মানে মানে কি বলবো আসলে, কেউ ভালোবেসে যে মানে দিয়েছে এতেই আসলে খুব ভালো লাগে। কেউ ভালোবেসে অল্প একটু জিনিস দিলেও আমার কাছে ভীষণ মানে ভালো লাগে, তার প্রতি আমি কৃতজ্ঞ থাকি, সবসময় আমি তার কথা বলি। তো এখানে তো অল্প একটু তার মুড়ি দেয়নি, অনেকগুলো মুড়ি দিয়েছে। তো আমি এটা অনেক দিন পর্যন্ত খেতে পারবো, তো রেখে রেখে খেয়েছি। আসলে আমি এরকমভাবে যে ভাজে মুড়ি সেটা আমার জানা ছিল না। আমি বিয়ের আগে জানতাম যে মেশিনেই হয়তো মুড়ি ভাজে, সেখান থেকেই মুড়ি ভেজে ভেজে তারপরে হয়তো বিক্রি করা হয়। তো বিয়ের পরে যখন আশেপাশে মানুষ থেকে দেখলাম যে হ্যাঁ হাতেও ভাজে, তো আমি অনেকটা অবাক হয়েছি। আমি মনে হয় দুই এক দফাতে আর কি ভেজেছি, আমাদের বাসাতে সবাই যখন ভেজেছে, তো মানে তালে তালে বা শখের বসে বলে না, সেই শখের বসে আর কি করা। তো ওই দু একবার মানে ওই কয়েকবারই আর কি করা হয়েছে, এরপরে আর করিনি। কারণ আসলে এটা অনেক পরিশ্রমের কাজ, আমি যদিও পুরোটা তো একদম ভালো মতো একদম পারি না, এতটা দক্ষও না, তো শখের বসে আর কি করা। এখানে একটু লেমন কেক বানাচ্ছি, হঠাৎ করে লেমন কেক খেতে ইচ্ছে করছে। তো আমি চারটা ডিম নিয়ে নিয়েছি, তারপরে তো চিনি নিয়ে নিয়েছি, ময়দা, একটু তেল নিয়ে নিয়েছি। এগুলো এখন আর মেপে মেপে দিতে হয় না, জাস্ট এখন দেখাচ্ছি যে হ্যাঁ এইভাবে এইভাবে মেপে নিচ্ছি। আমি চোখের আন্দাজে আর কি নিয়ে নিই, তো সেগুলোই আপনাদেরকে শেয়ার করছি। চারটা ডিম নিয়েছি, তারপরে চিনি নিয়ে নিয়েছি, এরপরে তো ময়দা নিলাম প্রায় পৌনে দুই কাপ, সয়াবিন তেল দিয়েছি প্রায় হাফ কাপ মতো হবে, বেকিং পাউডার দিয়েছি প্রায় দেড় চা চামচ। তো এগুলো আমি শুকনো উপকরণগুলো আলাদা রেখে ডিম, সয়াবিন তেল এগুলো ভালো মতো ফেটিয়ে নিচ্ছি, যেন ভালো মতো একদম মিক্স হয়ে যায়, চিনিটাও যেন গলে যায়। তারপরে আমি সেই শুকনো উপকরণগুলো এভাবে দিচ্ছি। একবারে কখনোই মানে দিতে যাবেন না, যখনই আপনারা কেক বানান বা এই যে শুকনো উপকরণগুলো যখন ভিজা আইটেমের সঙ্গে যখন মিলাবেন, তাহলে হবে কি লাম্পস বেঁধে যায়, তাহলে ওটা মানে ঠিক করতে অনেকটা সময় লেগে যায়। তো এই তো পুরো ব্যাটারটা আমি একদম অল্প অল্প করে শুকনো উপকরণগুলো দিয়ে দিয়ে বারবার নেড়ে চেড়ে আমি সুন্দর মতো রেডি করে নিয়েছি। এখানে দিয়ে দিয়েছি অল্প একটু, কত দুই তিন চা চামচের মতো হবে হয়তো লিকুইড দুধ, সেটা দিয়েছি।
আর এখানে দিয়ে দিচ্ছি আমি লেমন ইমালশন আর একটু গ্রিন কালার দিব, যেন একটু লেমন লেমন একটু কালারটা আসে। আর লেমন ইমালশন ইমালশনটা দিলে হয় কি স্মেলটা খুবই সুন্দর আসে। তো এই তো আমি চামচের মাথাতে জাস্ট কোনো মতে একটু সবুজ রংটা নিয়ে নিয়েছি। দেখছি যে কতক্ষণে আমি মানে যেই কালারটা চাচ্ছি সেই কালারটা আসবে। এখানে একটু ইয়েলো কালারও নিয়ে নিচ্ছি, মানে একদম ভয়ে ভয়ে নিচ্ছিলাম যেন বেশি হয়ে না যায়, ওভার কালার হয়ে গেলে না ভালো লাগে না। সব কিছুরই একটা মাধুর্য আছে। তো এই কেকের ক্ষেত্রেও সেটা আমি মেনটেন করার চেষ্টা করছিলাম, একটু সবুজ একটু হলুদ নিয়ে নিয়ে তারপরে যখন লেমন কালারটা চলে এসেছে তখন আমি স্টপ করে দিয়েছি, আর কোনো কালারই অ্যাড করিনি। আর এখানে লেমন ইমালশনটা আমি দিয়ে দিলাম প্রায় দেড় চা চামচের মতো। এটা দিয়ে আমি পুরো ভালো মতো একদম মিক্স করে নিয়েছি। আর এই তো এই সসপ্যানটাতেই আমি বসাবো। নিচে আমি একটা পেপার দিয়ে একটু অয়েল ব্রাশ করে নিয়েছি, তারপরে দিয়ে দিচ্ছি এই ব্যাটারটা। আপনারা ব্যাটারটা দেওয়ার আগে একটু টেস্ট করে নিতে পারেন, চিনিটা আসলে যার যার ইচ্ছা মতো, আমরা অত বেশি চিনি খাই না, তো সেই জন্য আর কি অল্প চিনি দিয়েই বানিয়েছি। মানে কেকটা হয় কি যখন মন চায় তখন একটু বানিয়ে খেতে পারলে ভালো লাগে। তো লেমন কেকটা অনেক দিন ধরেই বানাবো বানাবো করছিলাম, তো তারপরে তো এই বানালাম। অনেক সময় হয় কি একটু আলসেমিটাও কাজ করে, তো আলসেমিটা ভেঙে যখন একটু পরিশ্রম করে যখন বানানো হয় তখন দেখা যায় কি রেজাল্টটা এত সুন্দর আসে। এই যে দেখেন লেমন কেকটা সুন্দর ফুলে ফেপে একদম মানে সুন্দর একটা লুক দিয়েছে, আমাকে তো একদম খুশি করে দিয়েছে। পুরো লেমন কেকটা ফ্লেভারে বলেন, তারপর সফটনেসের দিক দিয়ে বলেন, এত সুন্দর হয়েছে। তো আমার তো ওকে আনমোল্ড করতেই ইচ্ছে করছিল না, এত ভালো লাগছিল। আমি তো বারবার দেখেই যাচ্ছিলাম কেকটা। তো কেকটা তো আর আনমোল্ড না করলে তো আর খাওয়া যাবে না, যেহেতু কেকটা খেতে ইচ্ছে করেছে। শেষমেশ তাকে আমি আনমোল্ড করলাম এবং চারপাশটাও সুন্দর একটা কালার এসেছে। আমি দেখে খুবই খুশি, আমার বাচ্চারাও খুব খুশি, আমার হাজব্যান্ডও বলছিল যে না কালারটা খুবই সুন্দর এসেছে। তো ভাল লাগছিল সবাই যখন প্রশংসা করছিল চারপাশ থেকে, ভালো লাগে কোনো কাজ করার পরে একটা ভালো অ্যাচিভমেন্ট পেলে, ভালো রিভিউ পেলে খুবই ভালো লাগে। এই তো আমি পিস পিস করে কেটে নিলাম, কাটার পরে পিসগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে ভিতরটা কীরকম সফট হয়েছে আর খুবই মজা হয়েছে। আর ভাল লাগছিল যে হ্যাঁ আলসেমিটা ভেঙে যে কষ্ট করে করেছি এটার ফলটাই আসলে সুন্দর একটা রেজাল্ট দিয়েছে আমাকে। তো কেকটা খাচ্ছি। I wish আপনাদের সবার সঙ্গে এখনই শেয়ার করতে পারতাম কেকটা, আফসোস পারছি না। তো এখন আপাতত আমি আমার ফ্যামিলি নিয়েই খাই, আর আপনারা দেখেন। আর যখন যদি আপনাদের এই কেকটা বানিয়ে এভাবে খেতে ইচ্ছা করে তাহলে এভাবে বানিয়ে চটপট করে খেয়ে নিতে পারেন। তো এই তো ছিল আজকের ভিডিও। I hope আজকের ভিডিওটি আপনাদের সবার কাছে ভালো লেগেছে। পরিশেষে বলবো like, comment, share and subscribe please করে দিবেন। আর সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।